Hello everyone, so আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে what is responsive and how many devices. So আমাদের Responsive কি এবং হচ্ছে রেসপন্সিভে কয়টা ডিভাইস আছে সেটা নিয়ে আলোচনা করব। Responsive বলতে বোঝানো হচ্ছে একটা ওয়েবসাইট হচ্ছে যাতে প্রত্যেকটা ডিভাইসে সাপোর্ট করে। কি কি ডিভাইস? আমাদের মোবাইল ডিভাইসে যাতে সাপোর্ট করে এবং ট্যাব ডিভাইসে যাতে সাপোর্ট করে, ডেস্কটপ ডিভাইসে সাপোর্ট করে, আবার এক্সট্রা লার্জ যে মনিটরগুলো সেগুলোতেও যাতে সাপোর্ট করে আমাদের ওয়েবসাইটটা। আমরা এতদিন ওয়েবসাইটটা বানিয়েছি হচ্ছে আমাদের লার্জ ডিভাইসের জন্য, এখন হচ্ছে বাকি ডিভাইসগুলোর জন্য হচ্ছে আমাদের কাজ করতে হবে। আমাদের টোটাল ডিভাইস আছে চারটা, একটা হচ্ছে স্মল ডিভাইস, আরেকটা হচ্ছে মিডিয়াম ডিভাইস, আরেকটা হচ্ছে লার্জ ডিভাইস, আরেকটা হচ্ছে এক্সট্রা লার্জ। এটা যদি হচ্ছে আমরা পাবো কোথায়? এটা পাবো হচ্ছে আমরা যদি যাই materialize css এর ওয়েবসাইটটায়, এখান থেকে হচ্ছে আমরা সিএসএস থেকে গ্রিডে গেলে হচ্ছে আমরা এটা পাবো। সো এখান থেকে একটু নিচে আসলেই আমরা দেখতে পারবো এখানে হচ্ছে লেখা আছে প্রথম ডিভাইসটা, যেটা বলতেছে হচ্ছে 600 পিক্সেলের সমান বা 600 পিক্সেল থেকে ছোট। এই ডিভাইসটাকে বলা হচ্ছে মোবাইল ডিভাইস। সো 600 পিক্সেল থেকে ছোট বলতে কি বোঝানো হচ্ছে? এই ডিভাইসটা শুরু হচ্ছে 0 থেকে 600 পিক্সেল পর্যন্ত, এটাকে আমরা বলবো মোবাইল ডিভাইস। সেকেন্ড ডিভাইস হচ্ছে আমাদের ট্যাবলেট বা ট্যাব ডিভাইস, সেটা হচ্ছে 600 পিক্সেলের উপরে যে ডিভাইসটা সেটা হচ্ছে ট্যাব ডিভাইস। তাহলে হচ্ছে 600 পিক্সেলের উপরে মানে হচ্ছে 601 পিক্সেল থেকে এটা লাস্ট কত? তাহলে দেখেন ডেস্কটপ ডিভাইসের শুরু হচ্ছে 992-এর উপরে, তার মানে এইটার শেষ হবে হচ্ছে 992। আর আমাদের ডেস্কটপ ডিভাইসটা শুরু হবে হচ্ছে 993 থেকে, এটা শেষ হবে 1200 পিক্সেল। আর আমাদের এক্সট্রা লার্জ ডিভাইসটা শুরু হচ্ছে 1201 থেকে হচ্ছে আনলিমিটেড পর্যন্ত। এইগুলো হচ্ছে আমাদের টোটাল চারটা ডিভাইস। এই চারটা ডিভাইসে যাতে হচ্ছে আমাদের ওয়েবসাইটটা সাপোর্ট করে সেই জন্য হচ্ছে আমাদের কাজ করতে হবে। সো আজকে এ পর্যন্ত। নেক্সট ক্লাসে হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটা আমরা বানিয়েছি এই ফুল ওয়েবসাইটটাকে হচ্ছে আমরা প্রত্যেকটা ডিভাইসে যাতে সাপোর্ট করে এবং প্রত্যেকটা ডিভাইসের জন্য আমরা Responsive করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।